গাইস, আসসালামু আলাইকুম। আমরা বর্তমান ভেনিসে আছি, ভেনিস পাদুভা। আমরা একটা পার্কে আছি। পার্কের দৃশ্যটা অনেক সুন্দর এবং মনে হয় যে আমার বাড়ি হলো মাদারীপুর টেকেরহাট, এবং এই পার্ক দেখে আমার মনে হচ্ছে যে আমাদের খালিয়া পার্ক আছে, অনেক দৃশ্য ঠিক একবারে পার্কে অনেক দৃশ্যটা আমার এই খালিয়া পার্কের মতন লাগতেছে। এবং যে আপনারা যদি ইটালিতে আসেন, ভাষা শিখে আসবেন এক নম্বর, দ্বিতীয় তলা আপনার কাজের কোনো অভাব হবে না।
না, আপনি ইটালি কিভাবে আসলেন?
আমি ইটালিতে আসছি নৌপথে,
মানে বাংলাদেশ থেকে কিভাবে আসলেন?
নৌপথে আসছি আমি অনেক রিক্সে। এইভাবে যাতে কেউ না আসে, অনেকে অনেক মার বুক খালি হয়ে যায় অনেক সময়, অনেকই দুর্ঘটনার কবলে পড়ে এবং অনেক রিক্সে অনেকই মাদারীপুরের পোলাপানি একবারে এই রিক্সে আসে। কারণ মাদারীপুরের পোলাপান কলজাটা বড়। আজকে কলজা বড় হইলেও এই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আজকে ইটালি আসে, আইসা কাম করে সোনার হরিণ ধরার জন্য। তা সোনার হরিণ ধরতে আইসা অনেকে মা কোল খালি হয়ে যায়, অনেকেই দুর্ঘটনার কবলে পড়ে। আমি চাই না যে আমরা আসছি ঠিক আছে অনেক রিক্সে, এরকম যাতে কেউ না আসে। আর না এসে উপায় কি, ভিসা দিলে ভিসা লাগে না, এজেন্সির অনেকই ভিসার লাগে না। আপনারা বলতে পারেন যে আপনি কিভাবে ইটালিতে গেছেন। আমি অনেক ঝড়ঝাপটা দিয়ে আসছি, আমি জানি না যে এতটা কষ্ট হবে। যখন বাংলাদেশের থেকে দুবাই আসি, দুবাই থেকে মিশর আসি, 24 ঘন্টা ছিলাম। তা 24 ঘন্টা পরে আমাদের আবার বেঙ্গাজিতে নিল। বেঙ্গাজিতে নেওয়ার পর ওখান থেকে আমাদের আবার আরেকটা সিন্ডিকেটে নিল। ওখানে আমাদের আটকে রাখছে 10 থেকে 12 দিন। তখন আমাদের ওই জায়গা থেকে আমি যার মাধ্যমে আসছি সে অনেকই ঘটনা দুর্ঘটনারও অনেকই আমি আমার চোখের সামনে দেখছি যে কি ভয়াবহ একটা জায়গা লিবিয়া। লিবিয়া অনেক একটা ভয়াবহ জায়গা।
আপনি বোটে কতক্ষণ ছিলেন?
আমি আসি ত্রিপলি, যখন আমি বেঙ্গাজি থেকে ত্রিপলি গেলাম, 19 থেকে 20 ঘন্টা হবে আমি এক সিটে বসা মাইকোতে। তা আমার পিঠ পুট সব ঘামাই গেছে এক বসায়। তখন আমি অনেক ক্লান্ত হয়ে গেলাম, পানি নাই, খাবার নাই। বলতে পারেন যে পানি নাই খাবার নাই কিভাবে থাকলেন? খাওয়া দাওয়ার পরে যদি পানি খাইলাম কি কিছু খাওয়া দাওয়া করাইলো, তাহলে দেখা যায় একটা ওয়াশরুমের একটা ব্যাপার স্যাপার আছে, এই কারণে ওরাও কিছু খাওয়ায় নাই। আমি যখন ত্রিপলি আসলাম, ত্রিপলি আসার পর আমাদের একটা বাসা নিল। আমরা ছিলাম হলো 150 লোক, 150 155 এরকম হবে। তা আমাদের একটা ঘরের ভিতরে রাখলো। রাখার পর ওই জায়গা অক্সিজেনের অভাব, জানলা খুলতে দেয় না, খাওয়া দাওয়া দেওয়া যায় একবেলা খাই, দুই বেলা খাবার দেয় না, অনেক কষ্টের ব্যাপার। তা আমি আসছি গত কোরবানির পরে সেপ্টেম্বরে ঢুকলাম ইটালিতে, আল্লাহর আনছে। আমি 27 ঘন্টা ছিলাম সাগরে, 27 ঘন্টা সাগরে ছিলাম। তারপরে আমাদের বোটের লোকেশন যেতে আমরা আসছি নদী সাগর পথে, আমরা লোকেশন হারাই ফেলাইছিলাম এবং এই লোকেশন হারানোর জন্য আমরা তো খুব একটা আতঙ্কের ভিতরে ছিলাম যে কোথায় যাব, আমাদের বোটের লোকেশন হারাই ফেলাইছে। আর তারপরেও একটা মাছের বোট দেখলাম, তিনি তুরস্ক একটা মাছের বোট দেখলাম। আমরা হেল্প চাইলাম যে আমাদের পানি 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 করে যে আমরা বলছি যে আমার কিছু খাবার দে। তারপরে দিয়ে ওরা আমাদের পানি দিল, পানি দিল আর খবজা দিল। খবজা মতো যে আমাদের দেশের রুটি কয়, ওই খবজা, বড় বড় খবজা, এত বড় বড় খবজা চিকা দিল, পানি দিল। তো আগের কাছে আমরা হেল্প চাইলাম। তখন আমাকে বোটটা ছিল বন্ধ, পাইলট পরিচয় দিল না কেউ যে পাইলট কি। তা আমরা সবাই ওই বোটে ছিলাম, ওই বোটের থেকে আমাদের পানি আর খাবার ফিকে দিল। ফিকে দেওয়ার পর আমরা ওর কাছে হেল্প চাইলাম যে দেখ আমাদের লোকেশনটা দেখাই দিন। পরে আমাদের লোকেশনটা দেখাই দিল, যে এদিক এই সোজা যাবি, এই সোজা গেলে 1 ঘন্টা তোদের লাগবে। তো ওই বরাবর আমরা 1 ঘন্টা চালাইলাম, বোটটা ওদিকে গেলাম। যাওয়ার পর একটা পাহাড়ের মতন লাগে, হিমালয়ের পাহাড়ের মতন লাগে দূরের থেকে, সাদা। তখন আমরা বলছি না ওইটাই লাম্পেদুসা। তা ওখানে যাওয়া আস্তে আস্তে আমরা যাওয়ার পর আমাদের দেখা কোস্টগার্ড আমাদের আসলো। আমরা দূরে থেকে দেখে যে কোস্টগার্ড আসতেছে। তা কোস্টগার্ড আইসা আমাদের কোস্টগার্ড এমনি দিয়ে যে আইসা আমাদের থামাইলো। থামানোর পর দেখলো যে ছবি টবি নিল, নেওয়ার পর আমাদের হেল্প করলো, আমাদের রিসিভ করলো। আমরা ওই বোটেই বসা। পরে কোস্টগার্ডে আমাদের নিয়ে গেল সাথে করে পারে। নেওয়ার পর আমরা তখন 27 ঘন্টার মাথায় আমরা ওখানে আমরা রিসিভ হইলাম পারে। তো পারে রিসিভ হওয়ার পর আমাদের পুরা শরীর এক পোশাক পরা ভিজা, ঢেউর বাড়িতে আমাকে শরীরের পোশাক আশাক সব ভিজে গেছে। কেউ 3 হাফ কোয়ার্টার হাফ প্যান্ট। যে আপনারা যে এই পথে আসবেন অনেক রিস্ক, এই পথে কেউ আসেন না, দুর্ঘটনার কবলে বেশিরভাগই পড়ে। আমরা তো ছোটো বোটে আসছি, আমাদের জীবনটা হাতের তারাই ছিল। আমরা কোনো সময় ভাবতে পারি না যে আমরা আসলে বাঁচবো কি মরবো, আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। শুধু আল্লাহর নাম ডাকছি, আল্লাহ আমাদের রাখছে। আমাদের বোর্ডে আমাদের 47 জন একটা আছে, 47 জন একটা বোটে, আরেকটা বোট ছিল 47 জনে, ওই বোটে পানি উঠে গেছিল। তা আশা করি যে ভাই একটা রিস্কের ব্যাপার, আপনারা এই পথে কেউ আইসেন না। যদি পারেন মামা খালু যারা আছে কোনো ব্যবস্থা করে যদি একটা ভিসা দিতে পারে তাহলে আপনারা ওই ভিসা দিয়ে আসেন। আর যে ইটালি একটা স্বপ্ন দেশ, ইটালি সোনার হরিণ ধরার জন্য অনেকেই জীবন মরণ বাজি রেখে আসে। যেরকম আমরা আসছি, আমরা তো মরার স্বীকার করেই আসছি, যে বাঁচবো কি মরবো আমরা এই চিন্তা করি নাই।
তারপরে যে ইটালিতে যারা আসে, যারা বাইপথ দিয়ে আসে, তাদের আমি একটাই রিকোয়েস্ট করব যে আপনারা এই পথ দিয়ে আসেন না। এই পথ হলো খুব ভয়াবহ জায়গা। যে দেখছে ভবন্ত সাগর, সে জানে যে এই ভবন্ত সাগরে কি ভয়াবহ, এমন ভয়াবহ যে ঢেউ 15 ফিট 10 ফিট হয়ে ঢেউ উঠা যায়। তা আমরা যে সময় আসছি সাগর একটু নীরব ছিল, তো এই কারণে আমাদের ঢেউর আমাকে দেখতে হয় নাই, আমরা ভালোভাবেই আসছি। কিন্তু দুর্ঘটনা বইলে আসে না। তারপরে আপনারা যেতে আসবেন নিগেল পথে আসেন। আমি যে কথা আপনাদের বললাম যে লিবিয়া দিয়ে ইটালি আসার জন্য এই পথটা না বেছে নেওয়া এটাই ভালো। আপনারা যদি অন্য পথ দিয়ে আসেন সবচেয়ে ভালো হয়। যেমন বৈধভাবে যদি আসেন আপনাদের জন্য ভালো হয়। কাগজ ডকুমেন্ট কাগজপাতি হতে আপনাদের সবচেয়ে সহায়তা করবে এই সরকার, ইটালি সরকারে। কিন্তু পরবর্তীতে আপনাদের সবচেয়ে ভালো হবে। আর ইটালির ভাষাটাই মিল সবচেয়ে মেন। ইটালির ভাষা থাকলে কাম অভাব নাই। আর যে ভাষা জানে না সে তার জন্য কাজের অনেক টাফ ব্যাপার, সে কাজই পায় না। তা আমরা তো যে ভাষা তো মারপেটের থেকে শিখে কেউ আসে না। 1 বছর 2 বছর গেলে দেখা যায় ভাষা লাইনে আসে, কিছুটা আসে আল্লাহ দিলে। তো আপনারা যদি কাজ করতে চান তো আপনার নিগেল পথে আসেন, আমি এটাই বলবো। আর যে আমার আসলে কি এই পথে, সাগরের পথে আমার এখনও দৃশ্য মনে হলে দেখা যায় আমার মন পরাণ এখনও পানি থাকে না। কেন এই ভবন্ত সাগর একটা দুটা 1-2 ঘন্টার ব্যাপার স্যাপার না, কেউ 50 ঘন্টা। আমাদের আগের দিন যে বোটটা আসছিল এক 50 ঘন্টা লাগছে, বোটের ভিতরে এক গেরা পানি উঠে গেছে, তারা পানির ভিতরে বসেই রয়েছে এবং একজনে কোলে একজনে। তারা কোনোদিন ভাবতে পারে না যে আমরা বাঁচবো। তা তাদের সাথে আমাদের দেখা হয়েছিল লাম্পেদুসা। এক 50 ঘন্টা যখন তারা পানির ভিতরেই ছিল, এক মাথা পানির ভিতরে, তখনই ওই তারা হাউ মাউ হাউ মাউ করে কান্দাকাটি শুরু করছে এবং তাদের রিসিভ করার মতন কোনো সিস্টেম ছিল না। আল্লাহর হাতে কথা, যখন ড্রোন ক্যামেরা যখন মাথার কাছে আসলো, ওর 10-15 মিনিট পর তাদের রিসিভ বোট আসলো। তখন তারা ইন্টারন্যাশনাল সাগরে পার হয়ে ইউরোপ সাগরে ঢুকছে, ইটালি সাগরে ঢুকছে। তখন ওই ড্রোন ক্যামেরা যখন উপর থেকে আসছে, তখনই মানে তাদের লোকেশনটা পাইছে যে না, এখানে একটা বোট আছে, কিছুটা আছে। তখন এই কোস্টগার্ড এসে তাদের উদ্ধার করছে। তারা কোনোদিন কল্পনা করতে পারে নাই তারা যে বাঁচবে। কেন বোর্ডের ভিতরে এক গেরা পানি উঠে গেলে আর যদি লোক বোঝাই থাকে তত বাঁচার কোনো নিশ্চয়তা নাই। তা আল্লাহ তাদের করছে, হেদায়েত করছে। তাদের সাথে আমাদের সাথে ল্যাম্পেদুসা দেখা হয়েছে। আমরা তারা একদিন পরে আমরা তাদের সাথে আমরা দেখা করছি, এক জায়গায় ছিলাম। তা আশা করি যাক, এরকম রিস্ক কেউ নিয়েন না। আর এটা ভয়াবহ জায়গা। আর বর্তমান লিবিয়া দিয়ে আসেন না, আসলে 20 লাখ টাকা, 20 লাখ টাকা, 20 লাখ টাকা যে আপনার খাবে, এই 20 লাখ টাকা আপনি ইটালি যেতে পারবেন কি পারবেন না কোনো নিশ্চয়তা নাই। বাট যে আবার কেন ধরলো, ধরার পর আবার এই 20 লাখ টাকা তো গেছেই, তখন মনে করেন মাফিয়ার সাথে বসে এক কাপ চা খাওয়া লাগবে, নইলে ইটালি আসবেন, নইলে মাফিয়ার সাথে বসে চা খাওয়া লাগবে একসাথে বসে। এই হলো লিবিয়ার কন্ডিশন এখন বর্তমান। আর এখন যে গেম সাকসেস হবে কি হবে না কোনো নিশ্চয়তা নাই, প্রচুর পরিমাণে এখন করা। আমরা তো আসছিলাম যে সময় আসছে ওই সময় ভালো মোটামুটি চলছিল, নীরব ছিল। ওই সময় দেখা যায় মাফিয়ার আনাগোনাটা কম ছিল, আর এখনও মাফিয়ার আনাগোনাটা বেশি। এই কারণে আপনারা বুঝতে হয় না, যারা বাংলাদেশে আছেন তারা এখনই ভাই এই চিন্তা করেন না যে আমরা এই পথ দিয়ে যাব। অনেক দালালে অনেক লোভ দিবে যে 15 লাখ টাকা নেব দরপর আমাদের, কিন্তু বডি থাকবে, কন্ট্যাক্ট থাকবে না। তা মনে করেন যে দালালের কেউ খপ্পরে কেউ পড়েন না। আপনাদের বারে বারে আমি বলতেছি, যেহেতু মনে করেন সবসময় কিন্তু একভাবে যায় না। এখন লিবিয়ার উদ্দেশ্যে বলতেছি যে আনাগোনাটা বেশি চলতেছে। লিবিয়া এখন খুব ভয়াবহ, ধরলে 20 লাখ, 17 লাখ, কোনো জায়গায় শুনি 17 লাখ, কোনো জায়গায় শুনি 20 লাখ। তো ভাই যার নাই তার বাড়ি ঘর বেচলেও কিন্তু 20 লাখ হইব না, ভিটা গাড়ি বেচলেও কিন্তু 20 লাখ হইব না। যারা আছে সে একবারে, যারা আছে, আমি যার বলবো যে যার আছে সম্পদ আছে, তার এক চালান দিতে 20 লাখ টাকা চালান দিতে তার দিতে পারবে প্রথম, কিন্তু দ্বিতীয়বার বাইসেন্স দিতে পারবে কি পারবে না একমাত্র উপরে আল্লাহ জানে। আপনারা যাই এই ভিডিওটা যারা দেখতেছেন কেউ ভুল ভাববেন না, আমি ভালোর জন্য বলছি। আর কেউ খারাপ কমেন্ট করবেন না, কেন নিগেলটাই যেটা নিগেল কমেন্ট যেটা সেটাই বলার চেষ্টা করবেন। আর পারলে সাকসেস আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে আমি আর বলতে চাই না কিছু, যে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি দেখতে চাই যে আপনারা এই পথে আর আসেন না, এটা খুব ভয়াবহ জায়গা। আর বর্তমান এখন লাইন গেট খুব খারাপ। আপনারা যদি পারেন নিগেলভাবে আসেন, আর নইলে আইসেন না। কেন?